উফ, সকাল হলেই থালা বাসনের শব্দে আর ঘুমাতে পারি না। কি যে এক জ্বালার মধ্যে পড়লাম। বউ, ও বউ! আরে ধুর, এ তো দেখছি আমার ডাকও শুনছে না, আমাকেই বিছানা থেকে উঠতে হবে। ওহ, এই সাত সকালে এত জ্বালা আর ভালো লাগে না। গিয়ে দেখি কি করছে, এত শব্দ কিসের? মোহন বিছানা থেকে উঠে বাইরে গেল। গিয়ে দেখল তার বউ রূপা থালা বাসন পরিষ্কার করছে। এ কি, এই সাত সকালে এত কাজ করছো, আর এত শব্দ করে কাজ করছো কেন?
ওমা, সে কি, তুমি উঠে পড়েছ?
উঠবো না, এত শব্দে কি আর ঘুমোনো যায়?
ও, আমি দুঃখিত, আসলে খুব তাড়াহুড়ো করে কাজ করছি তো। রান্না বান্না শেষ করে তোমাদের খাইয়ে আমাকে আবার তাড়াতাড়ি কাজে যেতে হবে। কাল কাজে যেতে দেরি হয়েছে বলে আমার উপর মহাজন খুব রাগ করেছেন আর বলেছে যদি আর কোনোদিন দেরি করি তাহলে কাজ থেকে বাদ দিয়ে দেবে।
বাদ দিয়ে দেবে মানে? বাদ দিয়ে দিলে দিক, আর ওখানে কাজ করতে হবে না।
কাজ করতে না গেলে খাবো কি শুনি? তুমি তো কোনো কাজ করো না, আমাকেই তো কাজ করতে হয়, সেই সাথে সংসারও সামলাতে হয়। ঘরের বউ হয়ে বাইরে কাজ করি, আর তুমি ঘরের পুরুষ হয়ে সারা দিন বাড়ি বসে বসে পড়ে থেকে ঘুমাও।
এত কথা বলো না তো, আমার কাজ করতে মোটেও ভালো লাগে না।
হ্যাঁ, তোমার ভালো লাগে না বলেই তো আমি কাজ করি। কাজ করে রোজগার করে এনে তোমাদের খাওয়াই।
ঠিক আছে ঠিক আছে, এখন কি রান্না বান্না হয়েছে? খেতে দাও, খিদে পেয়েছে। সকাল সকাল ঘুমটা তো নষ্ট করে দিলে, এখন আগে খাবার খেয়ে তারপর আবার ঘুমোবো।
হ্যাঁ, এই ঘুম ছাড়া তোমার আর কি আছে? এখনো রান্না হয়নি, অপেক্ষা করো, রান্না শেষ করে তারপর আমি ডাকবো।
মোহন আর রূপার কথাবার্তার শব্দে তাদের ছেলে অর্কর ঘুম ভেঙে গেল। মা, বাবা, তোমরা কি নিয়ে এত চেঁচামেচি করছো?
কিছু না বাবা, তুইও উঠে পড়েছিস? যা, হাত মুখ ধুয়ে নে, আমি এখনই খাবার দিচ্ছি।
ঠিক আছে মা। আর বাবা, আজ আমার স্কুলের বেতন দিতে হবে, স্কুলের বেতন দাও। আমি কোত্থেকে বেতন পাবো? তোর মায়ের কাছ থেকে টাকা নিয়ে স্কুলের বেতন পরিশোধ কর। আমার সব বন্ধুদের দেখি তাদের বাবা স্কুলের বেতন পরিশোধ করে, কিন্তু আমার বেলায় কেন উল্টো? মা এত কষ্ট করে রোজগার করে আমাদেরকে খাওয়ায়, আবার আমার স্কুলের বেতনও মা দেবে কেন? তুমি কি পারো না আমার স্কুলের বেতনটা দিয়ে দিতে?
থাক বাবা, তোর বাবার কাছ থেকে টাকা নিতে হবে না। তোর বাবা কি কাজ করে নাকি যে টাকা দেবে? এই নে তোর টাকা, আজকে স্কুলের বেতনটা দিয়ে দিস। চল, খাবার রান্না হয়ে গেছে, এখন তাড়াতাড়ি খেয়ে নে, আমাকে আবার কাজে যেতে হবে। কোথায় জাহাপনা, আপনিও আসুন, এসে খেয়ে যান, খেয়ে আমাকে উদ্ধার করুন।
তারপর তারা সবাই মিলে খাওয়া শেষ করলো। খাওয়া শেষ করে রূপা কাজে যাওয়ার জন্য রেডি হয়ে নিল আর মোহনকে ডেকে বলে গেল,
কি গো শুনছো? এখানে খাবার রান্না করা আছে, দুপুরে ছেলেকে খাইয়ে নিজেও খেয়ে নিও, আবার না খেয়ে শুধু পড়ে পড়ে ঘুমিও না।
ঠিক আছে ঠিক আছে, যাও তুমি। রূপা কাজ করতে চলে গেল। রূপাকে দেখে মহাজন বলল,
আমি শুধু আজকে দেখছিলাম তুই আজও কাজে আসতে দেরি করিস কিনা। আজ যদি তুই দেরি করতিস তাহলে তোকে কাজ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম। যাক, বেঁচে গেলি। যা, এখন গিয়ে তাড়াতাড়ি কাজ শুরু কর।
রূপা মহাজনের মুখে এমন কঠিন কথা শুনে মাথা নিচু করে কাজ করা শুরু করল। এদিকে কাজ করতে করতে দুপুর হয়ে গেল। হঠাৎ রূপার বাড়িতে একজন বৃদ্ধা প্রতিবেশী এলেন।
রূপা, মা রূপা, কোথায় তুই? বাড়িতে আছিস?
মোহন ঘরের ভেতর ঘুমোচ্ছিল। প্রতিবেশীর ডাক শুনে বেশ বিরক্ত হয়ে ঘর থেকে বের হয়ে এসে বলল, কে এই ভর দুপুরে কে ডাকাডাকি করে? আমার ঘুমে ডিস্টার্ব করে কে?
আমি বাবা বলছি, রূপা কি বাড়ি নেই?
না, ও বাড়ি নেই। কি দরকার তোমার? কেন এসেছো?
বলছি আমাকে কয়েকটা কাঁচা লঙ্কা দিবি বাবা, কাঁচা লঙ্কা শেষ হয়ে গিয়েছে, বাজারে আর যাওয়া হয়নি। সন্ধ্যার সময় তোর কাকা কাঁচা লঙ্কা নিয়ে আসলে আমি ফেরত দিয়ে দেব।
না, আমাদের বাড়িতে কাঁচা লঙ্কা নেই। অল্প কয়েকটা আছে, যেগুলো আছে সেগুলো আমাদের লাগবে, তোমাকে দিতে পারবো না। আর এভাবে আমাদের বাড়ি এসে আর জিনিস চাইবে না।
কয়েকটা কাঁচা লঙ্কাই তো চেয়েছি বাবা, এমন করেছিস কেন? তোর বউ কত কষ্ট করে তোদের সংসারে চালায়, আর তুই শুয়ে বসে খাস। তোর কি একটু লজ্জা করে না?
আমার বউ কাজ করে, আমি আমার বউয়ের টাকায় খাই, তাতে তোমার সমস্যা কি? যাও এখন বাড়ি যাও, আর আসবে না আমাদের বাড়ি। আর বুড়ি প্রতিবেশী চলে গেল। বিকেলবেলা কাজ শেষ করে যখন রূপা বাড়ি ফিরছিল তখন বৃদ্ধা প্রতিবেশীটি তাকে ডেকে বলল,
রূপা মা, কাজ থেকে ফিরছিস?
হ্যাঁ কাকিমা, কেমন আছেন আপনি? অনেক দিন হলো আমাদের বাড়িতে যান না, কি ব্যাপার?
শরীরটা কয়েকদিন খারাপ ছিল রে মা, তাই যেতে পারিনি। আর তাছাড়া আজ থেকে আর কোনোদিন যাব না তোদের বাড়ি।
কেন, কি হয়েছে কাকিমা? কেন এই কথা বলছেন? আমাদের বাড়ি আপনি কেন যাবেন না?
তোদের বাড়ি আজ গিয়েছিলাম, কয়েকটা কাঁচা লঙ্কার দরকার ছিল তাই আনতে। তোর স্বামী আমাকে যা নয় তাই বলে অপমান করলো, আর বলে দিল আর কোনোদিন যাতে তোদের বাড়ি না যাই। লোকটা সারাদিন ঘরে শুয়ে বসে খাবে আর বউয়ের রোজগার করা টাকায় জমিদারি দেখাবে। ওকে একটা শিক্ষা দিতে হবে।
তুমি ঠিক বলেছ কাকিমা, আমি আর এই লোকটাকে নিয়ে পারছি না। যেখানে কিনা ঘরের পুরুষ হয়ে তার কাজ করে রোজগার করার কথা, সেখানে আমি এত কষ্ট করে কাজ করি আর সে ঘরে বসে বসে খায়। এজন্য আমি কি করতে পারি? আমাকে একটা বুদ্ধি দাও তো।
শোন তাহলে, তুই আজকে গিয়ে বলবি যে তুই এর একটা বিয়ে করবি, যে কিনা তোকে নিজে রোজগার করে খাওয়াবে।
কি বলছো কি কাকিমা? এ কথা বললে তো আমার পাপ হবে। আর আমি মেয়ে মানুষ হয়ে এ কথা কেমন করে বলি?
আরে বোকা মেয়ে, এটা তো শুধুমাত্র ওকে ভয় দেখানোর জন্য। তারপর দেখ না ও কি করে।
ঠিক আছে কাকিমা।
রূপা এরপর বাড়ি চলে গেল। বাড়ি আসা মাত্রই মোহন বলল, এতক্ষণে সময় হলো তোমার বাড়ি আসার? সেই কখন থেকে আমার খিদে পেয়েছে, না খেয়ে বসে আছি।
বসে আছো কেন? আমি তো তোমাকে রান্না করে দিয়ে গিয়েছি, তাহলে তুমি খেয়ে নিলে না কেন?
আমি একা কেন খাবো? তুমি এসে আমাকে ভাত বেড়ে দেবে, তারপরেই আমি খাবো। তুমি জানো না আমার ভাত বেড়ে খেতে কত কষ্ট হয়?
হ্যাঁ, আমি তোমাকে রান্না করে দিয়ে যাব, বাইরে কাজ করে রোজগার করে এনে তোমাকে খাওয়াবো, আবার বাড়ি এসে তোমাকে ভাত বেড়ে তারপর খাইয়ে দেবো। সব কাজ আমার, সব দায়িত্ব আমার। তোমার কি কোনো দায়িত্ব নেই? ঠিক আছে, তুমি যখন আমার জীবনের দায়িত্ব নিতে পারছো না, তাহলে আর আমি তোমার সাথে সংসার করব না। আমি বাড়ি ছেড়ে চলে যাব আমার ছেলেকে নিয়ে, আবার বিয়ে করব, যে আমাকে নিজে রোজগার করে খাওয়াবে।
এ কি বলছো তুমি? আবার বিয়ে করবে মানে? তোমার ছেলে নিয়ে তুমি আবার বিয়ে করবে?
হ্যাঁ করব। তুমি যেহেতু আমার আর আমার ছেলের দায়িত্ব নিতে পারছো না, তাহলে আমি আরেকটা বিয়ে করব, যে আমার ছেলের আর আমার দায়িত্ব নেবে।
ঠিক আছে, মাথা ঠান্ডা করো, শান্ত হও, এসব কথা মাথা থেকে বার করো। আচ্ছা ঠিক আছে, কাল থেকে আমি কাজে যাব। তোমাকে আর কাজ করতে হবে না, রোজগারও করতে হবে না, কিন্তু তুমি আমাকে ছেড়ে যেও না রূপা।
তুমি সত্যি বলছো তো? সত্যি তুমি কাল থেকে কাজে যাবে?
হ্যাঁ যাব। মোহনের কথায় রূপা রাজি হলো। এরপর থেকে মোহন আর অলসতা করল না। এখন সে রোজগার করে নিজের বউ আর ছেলের দায়িত্ব সুন্দরভাবে পালন করছে।